দেখতেছেন এই জুতাটাও কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আমরা তেরোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু হোলসেল রেটের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমরা কিন্তু দিয়ে দিব। এই দেখতেছেন এই জুতাটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর চমৎকার একটি জুতা, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, এবং China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও কিন্তু তেরোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে কিন্তু কালার আছে, কয়েকটা কালার কয়েকটা ডিজাইন আছে। তো এগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবে। এটার ভিতরে যা দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এই একটা কালার, এইগুলো হলো তেরোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এটার ভিতরে যে আরেকটা কালার, তিনটা কালার দেখেন, এই যেখানে তিনটা ভেরিয়েন্টের তিনটা কালার, অনেক হালকা। এগুলো এত হালকা মনে হয় বাতাস, মনে হবে না যে পায়ে জুতা আছে, এত সফট, এত কম কম এত কমফোর্টেবল ফিল করতে পারবে এই জুতাটা পরলে, যে পরবে সে বুঝতে পারবে। অনেক চমৎকার। এইগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি, আমাদের কাছে তেরোশো টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতোটা কিন্তু অনেক চমৎকার একটি জুতা, তিনটা কালার, এখানে কিন্তু দুইটা কালার, আরেকটা কালার এই যে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন তিনটা কালার, চারটা কালার, একটা কালার আছে। তো এই জুতাটাও কিন্তু অনেক হালকা, China fitting, China meter, China সব কিছু মার্কেটে উনিশশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতোটা কিন্তু তেরোশো টাকা প্রাইজের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট সব থেকে পেয়ে যাবেন। এত সস্তা এত ভালো জুতা পেতে হলে কোথায় আসতে হবে? চিপ রেট ডিসকাউন্ট সব এই ভিডিও স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি সহযোগিতা করবে। এই জুতাটা দেখেন ছোলটা কত চমৎকার এবং নিচে ক্রেপটা খুবই চমৎকার, খুবই ভালো। এই জুতাগুলো কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবে ভাই, বিশ্বাস করেন ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করবে, অনেক চমৎকার, গুণে মানে রেটে সেরা।
ল্যাপটপ ইউজ করা যাবে নাকি ভাই? ওরে ভাই, মানে সেরা নাকি?
কি ভাই, চিপ রেট ডিসকাউন্ট সব। এই জুতাগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়না, এই তো সুন্দর সুন্দর জুতা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন ভাই, মার্কেটে তেরোশো টাকা ভাই পাইকারি। এই জুতাটাও কিন্তু অনেক চমৎকার ভাই। এই জুতাটা কিন্তু ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করতে পারবে। লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না, এত চমৎকার জুতা।
জি,
এই জুতাটা মার্কেটে তেরোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা আমরা হচ্ছে আটশো টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব, শুধুমাত্র আটশো।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র আটশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে দুইটা কালার, এই যে একটা কালার একটা কালার, দুইটা কালারের ভিতরে খুবই চমৎকার। তিরিশ জোড়া কার্টুন মোবাইল শপ যারা হোলসেল করতে চান এই মালগুলো কার্টুন কার্টুন তিরিশ জোড়া কার্টুন আমার থেকে নিয়ে আপনার মোবাইল শপ হোলসেল করতে পারবেন। আপনাদের যারা হোলসেল নেবেন তাদের জন্য হালকা মার্কেটিংয়ের সুবিধা আছে। তারপর দেখতে পাইতেছেন আরও প্রচুর ডিজাইন আছে এখানে, দেখেন আরও অনেক ডিজাইন আছে। এই যে জুতাটা মার্কেটে আঠারোশো, এই জুতাটা রাখবো মাত্র অনলি নয়শো টাকা প্রাইস রাখবো, পাইকারি নয়শো টাকা। তারপর এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমি পাইকারি করবো মা দিব মাত্র অনলি নয়শো টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি। তারপরে এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হোক ষোলোশো টাকা, এই জুতাগুলো নশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হলো ষোলোশো টাকা, সতেরোশো টাকা, এই জুতাগুলো নশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারিগুলো নশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি নশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এই দিয়ে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে জুতাগুলো মার্কেটে তেরোশো টাকারও অনেক উপরে কিন্তু পাইকারি, ক্রেপসোল কিন্তু ভাই। এই যে দেখেন কাপড়ের মধ্যে এবার মোচড়ায় মোচড়ায় কিন্তু এভাবে ব্যবহার করতে পারবে, অনেক চমৎকার গুণে মানে রেটের সাথে চিপ রেট ডিসকাউন্ট সব এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপসোল।
কিছু হবে না।
এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের মাল। এই জুতাগুলোর ভিতরে কিন্তু কয়েকটা কালার কয়েকটা ডিজাইন আছে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে তেরোশো টাকার উপরে। এই জুতাগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে নয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, নয়শো টাকার চেয়ে কমে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন আনকমন আনকমন ডিজাইনের এই জুতাগুলো কিন্তু নয়শো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু মোবাইল পর্যায়ে কিন্তু এগুলো কিন্তু তেরোশো টাকা বিক্রি করতে পারবে পাইকারি।
নয়শো টাকা কমে,
তাহলে যদি তারা যদি সাড়ে আটশো টাকা আমার থেকে কিনে, তাহলে এই মালটা তেরোশো টাকা বিক্রি করলে একজন দোকানদার ভাই সে পাইকারিতে বারো টাকা লাভ করতে পারবে। আর যারা খুচরা বিক্রি করবে তারা তো হিসাব ছাড়া লাভ করতে পারবে, আলহামদুলিল্লাহ জায়গা বিশেষ অনেক বেশি বিক্রি করতে পারবে। তারপরে দেখেন এই যে এই জুতারা, এই জুতারা পাইকারি মার্কেটে পাইকারি চব্বিশশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিব মাত্র বারোশো। মানে এক জোড়া জুতায় তার একজন দোকানদার ভাই তার বারোশো টাকা তার কেনা সেফ। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মতো ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার শেয়ার করানোর যাতে আমাদের মতো ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানতে পারে। এই যে এই যে একটা দেখছেন অনেক চমৎকার একটি বুট, এই বুটটার কিন্তু আরেকটা কালার আছে, দুইটা কালার এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালার, দুটোটা মালে কিন্তু চায়না। অনেক চমৎকার, সামনে শীত আসতেছে, এখন যদি কিনে রাখেন আপনারা ভালো জিততে পারবেন। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, এক হাজার টাকা প্রাইসের ভিতরে আসলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তারপরে এই যে মালটা চায়না অনেক চমৎকার একটা জুতা দেখেন মার্কেটে দুই হাজার টাকা চব্বিশশো টাকা পাইকারি, এগুলো কিন্তু আমাদেরকে এখান থেকে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন ওগুলো অরিজিনাল চায়না, এগুলো কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, বাইশশো টাকা হোলসেল। এই জুতাগুলো বাইশশো টাকা হোলসেল ভাই, কত দিব হোলসেল বলেন ভাই?
অর্ধেকে দিয়ে দেন, এগারোশো দেন,
এগারোশো। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, কত দিব জানেন?
আর কমে দেবেন পঞ্চাশ টাকা কমেন।
মাত্র আটশো।
ঠিক আছে
হ্যাঁ ভাই, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা।
জি।
এই যে দেখতেছেন এই যে একটা জুতা দেখতেন, এই জুতাগুলো কিন্তু উনিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি উনিশশো টাকা। এই জুতাগুলো কিন্তু দুই ছয় মাস এক বছর রাপ টাপ ইউজ করে কিন্তু সোলগুলো ফাটাতে পারবে না, ছিঁড়তে পারবে না। তিনটা কালার অনেক চমৎকার দেখেন স্লিপার। এই জুতাগুলো কিন্তু আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সব আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো চব্বিশশো টাকা হোলসেল, এই জুতাটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আসলে একই জায়গা থেকে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন এই জুতাগুলো বর্তমান মার্কেটে রানিং রেট সতেরোশো টাকা, রানিং রেট সতেরোশো টাকা হোলসেল, পাইকারি মার্কেটে হোলসেল সতেরোশো টাকা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ এই মালগুলো সতেরোশো টাকা রানিং রেট মার্কেটে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে আসলে আটশো টাকা প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু দেখেন লোফার আছে, এই লোফারগুলো বর্তমানে কিন্তু রানিং রেট কিন্তু এগারোশো টাকা। দেখেন ক্রেপসোল, সোলটা কি ভাই?
ক্রেপসুল
ক্রেপসোল মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল, ছাপ একত্রিশ ছত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ গ্রুপ। এই জুতাগুলো কিন্তু অনেক অনেক চমৎকার একটি লোফার, এই লোফারগুলো কিন্তু ছশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, কেটসের প্রচুর পরিমাণ কালেকশন আছে, আটশো নয়শো এক হাজার এগারোশো বারোশো তেরোশো টাকার ভিতরে সম্পূর্ণ বাহিরের অনেক দামি দামি জুতাগুলো যা মার্কেট থেকে রিজনেবল রেটের থেকেও একটা চ্যালেঞ্জিং একটা কম রেটে আমাদের এখান থেকে শত শত হাজার হাজার ডিজাইনের মালগুলো পেয়ে যাবেন। এই যে কেসগুলো দেখতেছেন, প্রত্যেকটা কেস মার্কেট থেকে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা কেনায় আপনাদের সেভ হবে। তারপরে এখানে দেখেন বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর গার্লস বয়েজ স্যান্ডেল আছে। এই দেখতেছেন এই যে একটা একটা লোফার, এই লোফারগুলো কিন্তু মার্কেটে বর্তমানে উনিশশো টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়েও কমে হোলসেল আপনারা কিন্তু নিয়ে কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন। এই সোলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল। এগুলো গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইটতে উঠে সোল কিছু করতে পারবেন না। অনেক চমৎকার এবং রাপ টাপ ইউজ করতে পারবেন। এত চমৎকার চমৎকার লোফারগুলো কিন্তু আমাদের কাছ থেকে হাজার টাকার কমে যদি সংগ্রহ করতে চান কোথায় আসতে হবে? চিপ রেট ডিসকাউন্ট সবে আসতে হবে।
চিপ রেট ডিসকাউন্ট সব আসতে হবে।
তারপরে এখানে দেখেন বাচ্চাদের, মেয়ে বাবুদের এরকম কত সুন্দর সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করা, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল এবং স্টোনগুলো স্টোন ওয়ার্ক করা, অনেক গর্জিয়াস আনকমন পাথরের কাজ করা। এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে ছশো টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবেন। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, এই জন্য আপনারা শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা। এই দেখতেছেন মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি, এই জুতোটা কিন্তু আমার কাছে ছশো টাকা পাইকারি। এই যে জুতোটা দেখতেছেন এগারোশো টাকা পাইকারি, এই জুতোটা কিন্তু আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন মাত্র ছশো টাকা প্রাইসে। ঠিক এরকমভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু আমরা হিউজ পরিমাণ কিন্তু আমরা অফার দিয়ে থাকি। আর আপনারা মনে করবেন না যে আমাদের মালগুলো খারাপ, এক সেকেন্ডের জন্য আপনারা এরকম চিন্তা করবেন না। আমরা কোনো খারাপ মাল কিনি না, খারাপ মাল বেচি না। যদি কোনো খারাপ মাল যায় আপনারা এক্সচেঞ্জ করে টাকাও নিতে পারবেন, মালও নিতে পারবেন, আপনাদের কোনো ভয় নাই, কোনো ভয়ের কোনো কাজ আমরা করি না। এই যে দেখছেন একটা পাম্পি গ্লাসের ভিতরে কত চমৎকার এবং টাই, কত চমৎকার একটা প্রজাপতি পাথরের স্টোন গর্জিয়াস কাজ করা। এই পাম্পি জুতাটা কিন্তু মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটাও আমাদের কাছ থেকে ছশো টাকার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন পাইকারিতে। তারপরে বাচ্চাদের এই যে জুতাগুলো এক হাজার টাকার উপরে, এগুলো কিন্তু পাঁচশো টাকা চারশো টাকার প্রাইজের ভিতরে কিন্তু এই এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি একই জায়গা থেকে আসলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কেস আছে, কেসগুলো কিন্তু আপনারা হাজার টাকার নিচে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জুতাটা দেখতেছেন আর কত চমৎকার, অরিজিনাল, কই লেখা কই, এই জুতাটা কিন্তু অরিজিনাল। এই দেখেন ভিয়েতনাম, দেখেন এখানে কি লেখা ভাই, দেখেন কি লেখা ভাই,
ভিয়েতনাম।
অরিজিনাল ভিয়েতনামের। এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার প্রাইসের ভিতরে আসলে আমরা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই জুতাগুলো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটা কিন্তু হাজার টাকার কমে আমাদের কাছ থেকে হোলসেল আপনি পেয়ে যাবেন আসলে। এই জুতাগুলো কিন্তু আঠারোশো টাকার উপরে, এই জুতাগুলো হাজার টাকার কমে আমাদের কাছ থেকে আসলে পাইকারি নিয়ে নিতে পারবেন। এই জুতাগুলো আঠারোশো টাকার উপরে, সতেরোশো টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো হাজার টাকার নিচে আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন।
ভাই কিছু ব্যাগ কালেকশন দেখায় শেষ করে দেন ভিডিওটা।
এখানে দেখতে